আজকে আমি তৈরি করছি দোকানের মতো স্বাদ এবং অনেকক্ষণ ধরে মুচমুচে থাকবে এমন একটি পেঁয়াজের রেসিপি। তবে চলুন দেরি না করে প্রথমে আমি ডালটাকে আড়াবাটা করে বেটে নিয়েছি। আপনার যে কোনো ডাল আড়াবাটা করে নিতে পারেন। এখন একটু বেশি করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট, যেন স্বাদটা দোকানের মধ্যেই আসে। দিয়ে দিচ্ছি অল্প একটু মরিচ গুঁড়ো, আপনার পরিমাণ মতো দিবেন, ঝাল যে যেরকম খান। আমি এটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। পেস্টটা একটু নরম হয়ে গেলে ডালের সাথে আবার খুব ভালো করে মেখে নিচ্ছি, যেমন আমরা পেঁয়াজটা মাখাই। খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি চলে যাব চুলায়। চুলায় প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর চুলার জালটা অবশ্যই স্লো হিটতে একটু বেশি রাখতে হবে, যেন পেঁয়াজটা তখন খুব ভালো করে মুচমুচে হবে এবং ভিতরটাও অনেক মুচমুচে থাকবে। এক এক করে আমি সবগুলো পেঁয়াজি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমার এক পিঠ এক পিঠ করে ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো পেঁয়াজ উল্টিয়ে নিয়েছি। ঠিক এইভাবে আমি এক পিঠ এক পিঠ করে দোনো পিঠ খুব ভালো করে লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। তেলটা আমি ঝরিয়ে নিচ্ছি যাতে তেলটা না থাকে। আমি সবগুলো ভেজে সবগুলোই এক এক তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি কেমন মুচমুচে, এবং আপনার শব্দটা শুনে অবশ্যই বুঝতে পারছেন কেমন মুচমুচে হয়েছে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, ভালো থাকবেন এবং বানিয়েও দেখবেন, খুবই মজা হয়।